13 নভেম্বর ঘিরে সারা দেশে এখন চাপা আতঙ্ক বিরাজ করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান গণহত্যা মামলা রায়ের সম্ভাব্য দিন এটি। আর ঠিক এই দিনটিকে কেন্দ্র করেই পলাতক আওয়ামী লীগ নেতারা ডেকেছেন কথিত লকডাউনের। প্রশ্ন উঠেছে, তবে কি আওয়ামী লীগ নেতারা আঁচ করতে পেরেছেন যে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হতে পারে? আর সেই কারণেই কি তারা রায় ঘোষণার দিনটিকে টার্গেট করে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন, যাতে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত বা প্রশ্নবিদ্ধ করা যায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই আহ্বানে সাড়া দিয়ে দলটির নেতা কর্মীরা কি সত্যি বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে? গোয়েন্দা তথ্য অনুযায়ী বিষয়টি কেবল গুজব নয়, রায়ের দিনটিকে ঘিরে সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির এক গভীর ষড়যন্ত্র চলছে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে এর কিছু আলামতও মিলতে শুরু করেছে। রাজধানীর মোহাম্মদপুরের সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কাকরাইলের সেন্ট ম্যারিস ক্যাথেড্রাল গির্জায় সাম্প্রতিক ককটেল বিস্ফোরণের ঘটনাগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটি বড় ধরনের ঝড়ের পূর্বাভাস বলেই মনে করছেন। স্কুল, কলেজ ও ধর্মীয় উপাসনালয়ে হামলার মতো স্পর্শকাতর টার্গেট বেছে নেওয়া প্রমাণ করে দুর্বৃত্তরা জনমনে আতঙ্ক ছড়িয়ে দিতে কতটা মরিয়া। এই ধরনের স্থানকে টার্গেট করার পেছনে গভীর রাজনৈতিক উদ্দেশ্যও রয়েছে। সংখ্যালঘুদের উপাসনালয়ে হামলা চালিয়ে একটি সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির চেষ্টা করা হতে পারে, যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে। বিশৃঙ্খলা সৃষ্টি করে আওয়ামী লীগ প্রমাণ করতে চায় যে তাদেরকে ছাড়া দেশ চালানো অসম্ভব। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের ভিডিও বার্তা এবং পলাতক নেতাদের তৎপরতা এই আশঙ্কাকে আরও ঘনীভূত করেছে। মাঠ পর্যায়ের কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে 13 নভেম্বর রাস্তায় নেমে প্রতিরোধ গড়ে তুলতে। এই প্রতিরোধ কিসের বিরুদ্ধে? একটি আইনি প্রক্রিয়ার বিরুদ্ধে, নাকি একটি সম্ভাব্য রায়ের বিরুদ্ধে যা তাদের নেত্রীর বিপক্ষে যেতে পারে? বিশ্লেষকরা মনে করছেন এটি বিচার বিভাগের ওপর সরাসরি চাপ সৃষ্টির একটি নির্লজ্জ প্রচেষ্টা। ক্ষমতাচ্যুত হওয়ার পর দলটি যেভাবে রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে, তা তাদের গণতান্ত্রিক রাজনীতির প্রতি শ্রদ্ধাহীনতারই বহির্প্রকাশ। এই পুরো প্রেক্ষাপটে একটি প্রশ্ন বারবার সামনে আসছে, আওয়ামী লীগের এই শক্তির উৎস কি এবং এই পর্যায়ে এসে কেন তারা এতটা মরিয়া? এর উত্তর খুঁজতে গেলে অবধারিতভাবেই চলে আসে প্রতিবেশী রাষ্ট্র ভারতের ভূমিকা। দীর্ঘ দেড় দশক ধরে শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে ভারত যে পর্দার আড়াল থেকে কলকাঠি নেড়েছে তা একটি ওপেন সিক্রেট। ভূ রাজনৈতিক স্বার্থে ভারত বাংলাদেশে একটি অনুগত সরকার চেয়েছে, যারা ভারতের নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দেবে। শেখ হাসিনা সরকার সেই কাজটি বিশ্বস্ততার সাথেই করেছে। ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, বন্দর ব্যবহার থেকে শুরু করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে দমন করার মতো বিষয়ে শেখ হাসিনা ভারতকে যা দিয়েছেন তা দিল্লির জন্য ছিল এক বিশাল প্রাপ্তি। বিনিময়ে আওয়ামী লীগ পেয়েছে ক্ষমতায় টিকে থাকার অলিখিত লাইসেন্স, যা দিয়ে তারা দেশের অভ্যন্তরীণ রাজনীতি, নির্বাচন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে নিজেদের ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করেছে। কিন্তু ক্ষমতা পালা বদলের পর পরিস্থিতি বদলে গেছে। ভারত এখন এক নতুন বাস্তবতার মুখোমুখি। তারা কি একটি গণবিচ্ছিন্ন দলকে সমর্থন দিয়ে বাংলাদেশের আপামর জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে, নাকি নতুন বাস্তবতাকে মেনে নিয়ে জনগণের ইচ্ছার প্রতি সম্মান জানাবে? আওয়ামী লীগের পলাতক নেতাদের সাম্প্রতিক কর্মকাণ্ডে এটা স্পষ্ট যে তারা ভারতকে একটি বার্তা দিতে চাইছে। তারা বোঝাতে চাইছে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য আওয়ামী লীগই একমাত্র শক্তি। যদি তাদের ক্ষমতার বাইরে রাখা হয় তাহলে দেশ জুড়ে এমন অস্থিরতা তৈরি হবে যা ভারতের স্বার্থের জন্যেও হুমকি স্বরূপ। 13 নভেম্বরের এই কথিত লকডাউন সেই বার্তারই একটি কড়া মহড়া হতে পারে। এটি একই সাথে বিচার বিভাগ এবং নতুন সরকারের প্রতি যেমন হুমকি, তেমনি দিল্লির জন্যেও একটি সতর্ক বার্তা। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে গণহত্যার অভিযোগ আনা হয়েছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তার দেড় দশকের শাসন আমলে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি খাদের কিনারায় পৌঁছেছিল। ডিজিটাল নিরাপত্তা আইনের মতো নিবর্তনমূলক আইন ব্যবহার করে গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করা হয়েছিল। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দৈনন্দিন ঘটনায় পরিণত হয়েছিল। রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার জন্য রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করার অভিযোগ উঠেছে বারবার। 2014 এবং 2018 সালের নির্বাচন দুটিকে দেশের ইতিহাসের দুটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে দেখা হয়, যেখানে জনগণের ভোটাধিকারকে নির্লজ্জভাবে হরণ করা হয়েছিল। এই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেশের গণতান্ত্রিক কাঠামোকে পরিকল্পিতভাবে ধ্বংস করে একটি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করা হয়েছিল। মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ, দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার এবং একটি ক্ষুদ্র গোষ্ঠীর হাতে দেশের সম্পদ কুক্ষিগত হওয়ার ফলে ধনী গরিবের বৈষম্য চরম আকার ধারণ করে। সুতরাং ট্রাইব্যুনালের এই বিচারকে নিছক রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখার সুযোগ নেই। এটি দেড় দশকের স্বৈর শাসনের একটি বিচারিক জবাবদিহিতার প্রক্রিয়া হিসেবেই দেখছে দেশের অধিকাংশ মানুষ। এরকম সবশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আগামী 13 নভেম্বর ঘিরে নানা আলোচনা চলছে রাজনৈতিক মহলে। এদিন আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কিছুটা আতঙ্ক সৃষ্টি হয়েছে জনমনে।
যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে মাঠ পর্যায়ে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে, তবুও এরই মধ্যে ঢাকার পরিস্থিতি ঘোলাটে হওয়ার আভাস দেখা গেছে। সোমবার রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর ও ধানমন্ডির দুই জায়গায় ৭টি ককটেল বিস্ফোরণের ঘটনা সেই শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। আগামী 10 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার রায়ের তারিখ নির্ধারণ হতে যাচ্ছে। রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে লকডাউন, ঢাকা ব্লকেড সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের পলাতক নেতারা। শুধু তাই নয়, জনমনে ভয়ভীতি ছড়াতে দেশের বিভিন্ন স্থানে ছোট ছোট ঝটিকা মিছিলও শুরু করেছে তারা। এমনকি রাজধানী ঢাকার মোহাম্মদপুর, মিরপুর ও ধানমন্ডি দুই জায়গায় সব জায়গাতেই মোটরসাইকেলে হেলমেট পরে আসা ব্যক্তিরা ককটেল ছোড়েন, যাতে ধারণা করা হচ্ছে এগুলো আওয়ামী লীগের কর্মসূচিরই অংশ হতে পারে। এদিকে 13 নভেম্বর ঘিরে বিস্ফোরক মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, আওয়ামী লীগের বিদায় হয়ে গেছে, তাদের নিয়ে আর খুব বেশি মাথা ব্যথার কারণ নেই। শেখ হাসিনার ফাঁদে পা দিয়ে রাজপথে নামার চেষ্টা করবেন না, কারণ পিঠের চামড়া আস্ত থাকবে না। 13 তারিখে মাঠে নামার চেষ্টা করবেন না, মাঠে নামলে কেউ প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না। 9 নভেম্বর ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে গণসংযোগকালে রাশেদ খান সাংবাদিকদের বলেন, সরকার দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছে। তাদের ভেতরেরই একটি গ্রুপ নির্বাচন চায় না বলে অভিযোগ করে তিনি বলেন, নির্বাচনের আগেই দলগুলো বিভক্ত হয়ে যাওয়ায় এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হওয়ায় সরকার বা তৃতীয় পক্ষ সুযোগ পেয়ে যাচ্ছে। সরকার যদি এমন ধারণা পোষণ করে যে দলগুলো আন্তরিক নয় এবং তাদের সহযোগিতা করছে না, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব হবে না। তার ধারণা, সরকারের ভেতরে একটি গ্রুপ নির্বাচন চায় না এবং তারা বিরোধী দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি করে ক্ষমতা দীর্ঘমেয়াদী করতে চায়। এই পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। পুলিশের রেঞ্জ ডিআইজি এবং এসপিদের মাধ্যমে প্রতিটি থানায় কড়া বার্তা পাঠানো হয়েছে। বিশেষ করে 10 নভেম্বর থেকে শুরু করে পরবর্তী দিনগুলোতে সারা দেশে সাঁড়াশি অভিযানের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঢাকার প্রবেশ পথগুলোতে বসানো হয়েছে বাড়তি চেকপোস্ট, চলছে সন্দেহভাজনদের তল্লাশি। হোটেল মোটেলগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। র্যাব এবং ডিএমপির সাইবার ইউনিটগুলো 24 ঘন্টা নজর রাখছে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর। বিদেশ থেকে যারা উস্কানিমূলক বার্তা ছড়াচ্ছে এবং দেশের ভেতর থেকে যারা সেগুলো শেয়ার করছে তাদের তালিকাও তৈরি করা হচ্ছে। অন্যদিকে কর্মসূচি স্থগিত করেছে আওয়ামী লীগ। তাদের টার্গেট এখন 13 নভেম্বর। এদিন রাজধানীতে বিপুল লোকের সমাগম ঘটিয়ে লকডাউন কর্মসূচি পালন করতে চায় দলটি। এমন তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা করতে দেখা যায় কর্মসূচি স্থগিত করা দলের পলাতক নেতাদের। তাদের লক্ষ্য 13 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলা রায়ের তারিখ ঘোষণা ঠেকানো। তবে এরই মধ্যে ফাঁস হয়ে গেছে তাদের সব পরিকল্পনা। গোয়েন্দা তথ্যে বেরিয়ে এসেছে তাদের নাশকতার পুরো ছক।
গত রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ২৫ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। গ্রেফতারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। পাশাপাশি তারা ১০ থেকে ১২ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের স্লোগান সম্বলিত ১ লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করেছিলেন। ডিসি তালিবুর রহমান জানান, রাজধানীর শাহবাগ, মিরপুর, রমনা, তেজগাঁও, মতিঝিল, ওয়ারি, উত্তরা, লালবাগ ও গুলশান এলাকায় পৃথক সময়ে অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। আইন শৃঙ্খলা রক্ষা ও নাশকতা প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, এই পরিকল্পনার পেছনে ছিল সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের একটি বড়সড় প্রচেষ্টা। এখন দেখার বিষয়, ১৩ নভেম্বর কি সত্যি আওয়ামী লীগ তাদের শক্তি প্রদর্শন করতে পারবে, নাকি আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে তাদের এই পরিকল্পনা ভেস্তে যাবে। দেশের রাজনীতি এক ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে বিচারিক জবাবদিহিতার প্রক্রিয়া, অন্যদিকে ক্ষমতাচ্যুত একটি দলের দেশকে অস্থিতিশীল করার মরিয়া প্রচেষ্টা। এর শেষ কোথায় তা সময়ই বলে দেবে। সংবাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।